হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Priti and Mamata Vlog-এ দেখো আজকে একটা নতুন খেলা নিয়ে এসেছি অনেক দিন বাদে। আর এরা দুজন খেলবে, এরা দুজন হচ্ছে স্কুল স্টুডেন্ট। আর চলো কি কি খেলা আছে তোমাদের দেখাতে থাকি। কাছে নিয়ে আসো, নিচে নিচে নিচে। এই যে এইখানে আছে ডিম, এখানে আছে কাঁচা লঙ্কা, আর এখানে আছে তিনটে তিন কালারের বেলুন। এই ডিমটা খাবে, ডিমটা খেয়ে হা করে দেখাবে যে ডিমটা শেষ হয়ে গেছে। তারপরে এখানে দশটা দশটা করে কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়াবে। তারপরে তিনটে বেলুন আছে, তিনটে বেলুনকে ফুলাবে, ফুলিয়ে তারপরে ফাটাবে, ফাট গিট মেরে তারপরে ফাটাবে। আচ্ছা, বেলুনের সাইজ হতে হবে এরকম, এরকমভাবে ফুলিয়ে তারপরে ফাটাতে হবে। যাই হোক, প্রাইস কি আছে? যে ফার্স্ট হতে পারবে সে দুটো খাতা, এক দুটো পেন পেন আছে। আর যে সেকেন্ড হবে তার জন্য আছে একটা খাতা আর দুটো পেন। ঠিক আছে, চলো বন্ধুরা তাহলে এবার খেলা স্টার্ট করি। চলো দূরে। আচ্ছা, তোমরা খেলার জন্য রেডি তো? আচ্ছা চলো, দেখা যাচ্ছে তো সব?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওয়ান টু থ্রি স্টার্ট। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই এখানেই ফেলো, এখানেই ফেলো, হ্যাঁ এখানেই ফেলো, তাড়াতাড়ি। একটা ডিম ছাড়াতে এত সময় নিলে হবে না কিন্তু, ডিমটার খোসাটা উঠছে না ভালো। যাই হোক, ওঠো, ওঠ, তোলো তোলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখনো অনেক কাজ বাকি রয়েছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ডিমটাকে কিন্তু শেষ করতে হবে। জল লাগবে? আচ্ছা দাঁড়াও, জলের ব্যবস্থা করতে হবে। চলো তাড়াতাড়ি, হয়েছে হয়েছে, মুখ হা করো, মুখ হা করো, হা করে দেখাও তাড়াতাড়ি, মুখ পুরো পরিষ্কার করতে হবে। হ্যাঁ এখনো ওর রয়েছে। চলো এবার পরের কাজে চলে যাও, পরের কাজে। নিচে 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 যে কাজগুলো করছে সেগুলো দেখাতে হবে, একটু এগিয়ে আসো।
হুম।
নিচে
পাতা জল করে জল খাও তো না?
চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এইবার বেলুন ফুলাচ্ছে, এইবার বেলুন ফুলাচ্ছে। বেলুনের সাইজ হওয়া চাই, হয়নি এখনো, বেলুনের সাইজ হয়নি।
আর ফুলবে না এই বেলুন,
হ্যাঁ ওরটা ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই বেলুন লম্বা, আর ফুলবে না।
হ্যাঁ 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 ঠিক আছে, তাড়াতাড়ি। একটা করে একটা করে একটা করে।
ফাটিয়ে বাবা।
হ্যাঁ ফাটাও ফাটাও ফাটাও, কে তাড়াতাড়ি ফাটাতে পারে। একটা হয়ে গেছে, তালিয়া একটা হয়ে গেছে। তালিয়া তালিয়া দু নম্বর বেলুন নিয়ে নিয়েছে আমাদের, দু নম্বর বেলুন চলছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এখনো একজন এক নম্বর বেলুন নিয়েই বসে আছে, দু নম্বর তিন নম্বর বেলুন নিয়ে নিয়েছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি হচ্ছে, একটা বেলুন গিট দিতে যদি এত সময় লাগাও। তাড়াতাড়ি দু নম্বর বেলুন চলছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কে নিতে পারে। এই লাস্ট বেলুন চলছে, আরো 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 হবে আরো হবে আরো হবে। হ্যাঁ দু নম্বর বেলুন হয়ে গেছে, একজনের তিন নম্বর বেলুন হয়ে গেছে। চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, যাও, হয়ে গেছে। তুমি তুমি করো, কাজটা পূরণ করো, কাজটা পূরণ করো। হ্যাঁ চলো, আমাদের প্রথম প্রতিযোগী পেয়ে গেছি আমরা। তাও কাজটা যেটা রয়েছে সেটা তো পূরণ করতেই হবে, খেলায় যেটা নিয়ম। চলো চলো, আজকের মতন এইখানেই খেলার সব কম্পিটিশন শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমাদের প্রথম প্রতিযোগী পেয়ে গেছি আর সেকেন্ড প্রতিযোগীও পেয়ে গেছি। যাই হোক, আমি দুজনের জন্যই প্রাইজ রেখেছি, কারোর মন খারাপ করার কোনো কারণ নেই। চলো এবার আমি সবার হাতে প্রাইজ তুলে দেবো। চলো ধরো মুখটা মুখটা, হ্যাঁ হ্যাঁ মুখটা ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম প্রতিযোগী, দেখা যাচ্ছে তো?
হুম।
ভালো করে দাদার হাতে দিচ্ছি যখন দেখা যায় যেন, ভাইয়ের হাতে। হ্যাঁ চলো হাততালি দাও, খুশি তো তুমি? যাক, আর আমাদের সেকেন্ড প্রতিযোগীর হাতে তুলে দিচ্ছি একটা খাতা আর দুটো পেন। চলো তুমিও খুশি তো? হাততালি দাও। তাহলে আজকের মতন আমাদের খেলা এখানেই শেষ হলো। আর আপনারা সাথে থাকবেন এরকম মজার মজার খেলা দেখার জন্য। আজকের মতন টাটা, টাটা করে দাও প্রতিযোগী, টাটা করে দাও। আজকের মতন টাটা।